আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করছি কাঁচা আমের বার্মিজ আচার। এতটাই লোভনীয় হয় যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। এই আচারটা খুব সহজেই তৈরি করা যায়, আম রোদে দেওয়ারও ঝামেলা নেই, একবার বেশি করে বানিয়ে ঘরে রেখেও খাওয়া যাবে। এতে কোনো তেলেরও প্রয়োজন হয় না এবং মশলাও খুব কম লাগে। কিভাবে এই লোভনীয় আচারটা বানাবেন চলুন দেখে নেওয়া যাক। আচার তৈরির জন্য আমি এখানে প্রায় দেড় কেজির মতো আম নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমের গায়ের সাথে যে পানিগুলো ছিল পানিটাও মুছে নিয়েছি। তারপর আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি এবং এভাবে চিকন করে কেটে নিয়েছি। দেখতেই পারছেন কিভাবে আমি কেটে নিয়েছি। খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না, লম্বা লম্বা করে এভাবে কেটে নিয়েছি আমগুলোকে। এখন আমগুলোতে দিয়ে নিচ্ছি চিনি। এই চিনিটা দিয়ে খুব ভালো করে মেখে দিব প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো। আমি এখানে চিনি দিয়ে নিয়েছি মোট দুই কাপ, তবে আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দিয়ে নেবেন। এইভাবে চিনি দিয়ে মাখিয়ে নিলে আচার দেওয়ার সময় আমটা শক্ত থাকবে, বেশি গলে যাবে না। আমি আমগুলো মেখে ঢেকে রেখে দিচ্ছি, তবে মাঝে মাঝে এপিট ওপিট করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যেন চিনিটা পুরোপুরি গলে যায়। এই যে দেখুন, ঘন্টা দেড়েক পর চিনিটা পুরোপুরি গলে কতটা পানি বের হয়েছে। এই পানি ফেলবো না, এই পানি সহই আচার দিব। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না। তবে আচার চুলায় বসানোর আগে আচারের যে মশলাটা সেটা তৈরি করে নেব আগে। আমি আগেই বলেছি এখানে এই আচারটা তৈরি করতে বেশি মশলার প্রয়োজন নাই। আচারের মশলার জন্য আমি এখানে দিয়ে নিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন, হাফ চামচ আস্ত ধনিয়া এবং ওয়ান ফোর্থ চা চামচ আস্ত জিরা দিয়ে নিলাম। এবার এগুলো সব তেলে ভেজে নিতে হবে। একটু মচমচে হয়ে এলেই নামিয়ে নেব, খুব বেশি ভেজে পুড়িয়ে ফেলবো না। যখন হালকা ফ্লেভার ছড়াবে তখনই নামিয়ে নেব। আর ঠান্ডা করে একটি ব্লেন্ডারের জগে নিয়ে ব্লেন্ড করে নেব। তবে মশলাটা খুব বেশি মিহি করে ব্লেন্ড করব না, একটু দানাদার থাকবে। এবার অন্য একটি পাত্রে আমগুলো দিয়ে নিচ্ছি ওই পানি সহই। এখন চুলার হিট মিডিয়াম টু হাই রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করতে থাকতে হবে। আর জাল করার সময় এখানে দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ চামচ লবণ এবং ওয়ান ফোর্থ চামচ বিট লবণ। এখানে লবণটা কমই দিতে হবে। এখানে চিনি গলে আর আম থেকে যে পানিটা বের হয়েছে এই পানির মধ্যেই আচারটা তৈরি করতে হবে। এখানে আলাদা কোনো রকম পানি দেয়া যাবে না।
তিন চার মিনিট এভাবে জাল করে নেওয়ার পর দেখতেই পারবেন আমগুলো কিন্তু স্বচ্ছ হওয়া শুরু করেছে আর নরমও হয়ে আসছে। এ অবস্থায় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে নাড়তে হবে। তবে আমি কিন্তু এখানে অনেক বেশিই নেড়ে ফেলেছি, যে কারণে আমগুলো একটু গলে গিয়েছে। আপনারা কিন্তু এই ভুলটা কখনোই করবেন না। আবার একদমই নাড়াচাড়া না করলে পানিটা শুকিয়ে গিয়ে আমগুলো নিচ থেকে লেগে যেতে পারে প্যানে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সিরকা বা হোয়াইট ভিনেগার। এতে আচারটি অনেক দিন ধরে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। পানিটা সম্পূর্ণ টেনে আসা পর্যন্ত এভাবেই জাল করতে হবে। আমি আরও দশ বারো মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখতেই পারছেন চিনির পানিটা কিন্তু সম্পূর্ণ টেনে গিয়েছে। যখন রসটা টেনে আসবে তখন দিয়ে নেব আগে থেকে ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়া, আর তারপর দিয়ে নেব এক চা চামচ চিলি ফ্লেক্স। এবার হালকা হাতে এসব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেমনটা বলেছিলাম, একদমই কম উপকরণে কম সময়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এই কাঁচা আমের বার্মিজ আচার। এই তো তৈরি হয়ে গিয়েছে আমার দারুণ লোভনীয় আচার, যেটা না বানালেই কিন্তু বড় কিছু এবছরে মিস করে যাবেন। তাই বলছি, বাড়িতে একবার তৈরি করার পর বুঝতে পারবেন যে এটা কতটা মজার। তাই অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নেবেন। দেখুন আমার আচারটি কতটা লোভনীয় হয়েছে আর কতটা টেস্টি। তাই আপনারা কিন্তু আমার মতো ভুল করবেন না, আপনারা একটু বেশি করেই বানিয়ে নিয়েন, দেখবেন সবাই এই আচারটাই পছন্দ করবে। আমার আজকের সহজ এবং মজার এই আচারের রেসিপিটি কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।